প্রাথমিক নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, প্রাথমিক 2009-এ উত্তর 24 পরগনার পরীক্ষার্থীদের নিয়োগ করতে হবে। নিয়োগের ডেডলাইনও বেঁধে দিয়েছেন বিচারপতি। 2009 সালের নিয়োগ প্রক্রিয়ায় 867 শূন্য পদে 2 মাসের মধ্যে চাকরির নির্দেশ হাইকোর্টের। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, চলতি মাসের 24 তারিখ পর্যন্ত হাইকোর্টে মামলাকারী প্রত্যেককে চাকরি দিতে হবে। 2009 প্রাথমিকের নিয়োগে উত্তর 24 পরগনায় যে বিপুল দুর্নীতি হয়েছে, এদিন তা আদালতে স্বীকার করে নেয় উত্তর 24 পরগনার প্রাইমারি ডিস্ট্রিক্ট কাউন্সিল। কাউন্সিলকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, কি চান, তদন্ত হোক না বোর্ড চাকরি দেবে? উত্তরে কাউন্সিল জানায়, তারা চাকরি দিতে প্রস্তুত রয়েছেন। এরপরই মামলাকারীদের নথি যাচাইয়ের তালিকা প্রস্তুত করে সেই অনুযায়ী চাকরির নির্দেশ দেন বিচারপতি। প্রসঙ্গত, বাম আমলে 2009 সালে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যার উপর ভিত্তি করে 2010 সালে জেলাভিত্তিক পরীক্ষাও নেওয়া হয়। তখন টেট পরীক্ষা ছিল না। তবে 2011 সালে পালা বদলের পর ক্ষমতায় আসে তৃণমূল সরকার। এরপর চালু হয় টেট। অভিযোগ ওঠে, ক্ষমতায় আসার পর 2009 সালের পরীক্ষা বাতিল করে দেয় রাজ্য। 2014 সালে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ। পরে এই নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। বহু টানাপোড়েনের পর এবার সুরাহার পথে। 15 বছর পর 2024-এ এসে অবশেষে বাম আমলে শুরু হওয়া নিয়োগ প্রক্রিয়ায় চাকরি মিলতে চলেছে। আগামী 2 মাসের মধ্যে 867 শূন্য পদে নিয়োগের বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একজোটে প্রায় 26,000 চাকরি হারানোর আবহে প্রাথমিকে নিয়োগ নিয়ে হাইকোর্টের এই নির্দেশে অত্যন্ত খুশি হয়েছে চাকরি প্রার্থীরা। প্রসঙ্গত, গত সোমবারই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, যার জেরে একই দিনে চাকরিহারা হয়েছেন 25,753 জন। ইতিমধ্যে আদালতের এই রায়ের বিরুদ্ধে পৃথকভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য শিক্ষা দপ্তর। প্রাথমিক নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, প্রাথমিক 2009-এ উত্তর 24 পরগনার পরীক্ষার্থীদের নিয়োগ করতে হবে। নিয়োগের ডেডলাইনও বেঁধে দিয়েছেন বিচারপতি। 2009 সালের নিয়োগ প্রক্রিয়ায় 867 শূন্য পদে 2 মাসের মধ্যে চাকরির নির্দেশ হাইকোর্টের। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, চলতি মাসের 24 তারিখ পর্যন্ত হাইকোর্টে মামলাকারী প্রত্যেককে চাকরি দিতে হবে। 2009 প্রাথমিকের নিয়োগে উত্তর 24 পরগনায় যে বিপুল দুর্নীতি হয়েছে, এদিন তা আদালতে স্বীকার করে নেয় উত্তর 24 পরগনার প্রাইমারি ডিস্ট্রিক্ট কাউন্সিল। কাউন্সিলকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, কি চান, তদন্ত হোক না বোর্ড চাকরি দেবে? উত্তরে কাউন্সিল জানায়, তারা চাকরি দিতে প্রস্তুত রয়েছেন। এরপরই মামলাকারীদের নথি যাচাইয়ের তালিকা প্রস্তুত করে সেই অনুযায়ী চাকরির নির্দেশ দেন বিচারপতি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.